চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলায় ইভা আক্তার নামের এক কলেজ ছাত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ১৯ নভেম্বর মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার বালিথুবা পূর্ব ইউনিয়নের সানকিসাইর গ্রামে এই ঘটনাটি ঘটে। নিহত ইভা আক্তার সানকিসাইর গ্রামের ইমাম হোসেনের মেয়ে। তিনি স্থানীয় সোল্লা স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। জানা গেছে, মঙ্গলবার সকালে কলেজে যান ইভা। বিকেলে ফিরে এসে নিজেদের বসতঘরে শোয়ার ঘরে চলে যান। কিছুক্ষণ পর তার পরিবারের সদস্যরা ডাকাডাকি করেন। কোনো সাড়া শব্দ না পেয়ে ঘরে গিয়ে দেখেন ঘরের সঙ্গে ঝুলে আছে ইভার মরদেহ। পরিবারের সদস্যদের চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এসে পুলিশকে খবর দেন। কী কারণে ইভার মৃত্যু হয়েছে তা নিশ্চিত করতে পারেনি স্বজনেরা। ফরিদগঞ্জ থানার ওসি মোহাম্মদ হানিফ সরকার বলেন, এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।